গুড ইভিনিং। আজকে হলো একটা ভিডিও নিয়ে আসলাম। আমি কিছু অর্ডার করেছি হচ্ছে মিশো থেকে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো এই দেখো, এখানে রয়েছে হচ্ছে তিনটে জিনিস, বড়, ছোট, তারপর আর একটা ছোট আছে। তো চলো, প্রথমে হলো এটা খুলে দেখাই এর ভিতরে কী আছে। তো আমি এখনও এই দুটো খুলিনি, বড়টা খুলেছি, কারণ এটা দেখছিলাম যে সব ঠিক আছে কিনা। তো কি অর্ডার করেছি তোমাদেরকে বলছি, চলো এক এক করে খুলি। তো সবার প্রথমে এটাই খুলি, বড়টাই খুলি। তো চলো, এটা খোলাই আছে যেহেতু এটাই খুলি। এটার জন্য কেচি আনতে লাগবে, বা কোনো ব্যাপার না, আমি হাত দিয়ে খুলে নিব। তো চলো দেখি। তো এর ভিতরে রয়েছে হচ্ছে, তোমাদেরকে ফটো দেখাচ্ছি, এই যে উপরে যে ফটোটা রয়েছে এর ভিতরে ওটা আছে। তো আমি হচ্ছে রান্নাঘরের জন্য কৌটো অর্ডার করেছি মিশো থেকে। আমার কাছে এটা পড়েছে হচ্ছে প্রায় 500-র মতন হয় এরকমই। তো এই কৌটোগুলো খুব সুন্দর এসেছে, এই দেখো, এই যে এটা কিন্তু এখানে আছে হচ্ছে 24টা পিস আছে, 24টা পিস আছে। আমার কাছে 500 টাকা পড়েছে এটা। তো খুব সুন্দর এসেছে। এটা এর ভিতরে আর একটা আছে, এখানে 24টা সেট আছে। আর আমি ভাবিনি যে মিশো এত সুন্দর প্রোডাক্ট দিবে, দিয়েছে, সেই জন্য মিশোকে অনেক অনেক thank you. এটা করে দিই সাইডে। আর চলো এখন এটা খুলি, এর ভিতরে কি আছে চলো দেখা যাক। এই পার্সেলটার অবস্থা তো খারাপ হয়ে গেছে, তো চলো খুলে দেখি। ও আচ্ছা, এই যে, তোমরা কিছু বুঝতে পারছো? এই যে ছোট ছোট ফুলদানি নাকি ওগুলোই আর কি। তো আমি এগুলো অর্ডার করেছি ঘর সাজানোর জন্য। তো এগুলো আমার কাছে পড়েছে হচ্ছে 170 টাকা করে। এখানে 8 পিস রয়েছে, এই যে আরও রয়েছে এখানে। আর এগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। এই ফার্স্ট টাইম আমি মিশো থেকে এত সুন্দর সুন্দর জিনিস পারচেস করতে পারলাম। তো মিশোকে অনেক অনেক thank you. তো চলো ওটাতে কি আছে চলো দেখি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা হচ্ছে এই ফুলগুলো রাখার জন্য আমি অর্ডার করেছি, তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দাঁড়াও। একই দিনে এইগুলো সব পার্সেল এসেছে। কৌটোগুলো এসেছে সকালবেলা আর এগুলো এসেছে দুপুরবেলা।